আসসালামু আলাইকুম। এই তো দুপুরে রান্নার জন্য চলে আসছে আমার শাশুড়ি মা। তো রান্না করছে, তো আমি ভাবলাম যে ভিডিও করি। তো উনি প্রথমে যে গুঁড়া মাছ রান্না করলো, সেটা ভিডিও করা হয় নাকি। তারপর উনি এই যে বড় বড় মাছ রান্না করবে। ওনার হাতে রান্না রান্না সবগুলা রান্নায় মজা অনেক। উনি যেভাবে রান্না করুক না কেন সবগুলা রান্নায় মজা লাগে। তো এখন এই যে মাছগুলো ভেজে নিল, তারপরে যেখানে কড়াই বসিয়ে দিয়েছে, মাছগুলো রান্না করবে। কেউ আবার কড়াই দেখে কইরেন না, আসলে মাটির চুলায় যেগুলা রান্না করে এরকমই হ। ভালো হাঁড়ি পাতিলও আছে, সেগুলা গ্যাসে রান্না করা হ। আর যখন চুলায় রান্না করা হয় তখন আর কি যেগুলা হাঁড়ি পাতিল কালো হয়ে গেছে সেগুলা চুলায় রান্না করে। তো এখানে সব ময় মশলা দিয়ে দিল, যা মশলা লাগে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিল। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে যে একটু ঝোল দিয়ে দিল, এখন ঝোলটা একটু বলক আসলে তো মাছগুলো দিয়ে দিবে। তো মাছগুলো দিয়ে দিল, মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালো করে কষানোর জন্য। মাছের উপর দিয়ে দিয়ে দিল কয়েকটা কাঁচকলা, কাঁচকলাগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিল। তো আমরা বাড়িতে থাকলে উনি রান্না করেন, আমাদের রান্না করতে দেয় না। আসলে আমরা কুটা বাছা করে দেই, বলে যা আমি রান্না করব। পরে তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিল, ঝোল দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। তারপরে তো এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিল। আসলে বড় মাছের মধ্যে একটু জিরার গুঁড়া দিলে।